আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA সংবাদে। প্রিয় দর্শক, আপনার চাটমোহর উপজেলার কৃতি সন্তান ডক্টর কাফি চৌধুরী, তিনি শহীদ এম এম মনসুর আলী মেডিকেল কলেজে কর্মরত রয়েছেন। তিনি রিসেন্টলি পদোন্নতি হয়েছে তার সহকারী অধ্যাপক পদে। প্রিয় দর্শক, তাকে সম্বর্ধনা দেবার জন্য পাবনার চাটমোহর উপজেলার জনতা ক্লিনিক থেকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, যার কারণে এই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরতে চাই as of inhabitants of Pabna Chatmohar. প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা এই সেলিব্রিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই।
হ্যাঁ, বিসমিল্লাহ।
এই নাও মামনি, একটু না শোনা না শোনা না একটু না।
এই এই
স্যার আমাদের চাটমোহরের কৃতি সন্তান, তার জন্য হাজারো হাজারো শুভেচ্ছা থাকলো।
স্যারকে অনেক অনেক অভিনন্দন।
ডাক্তার কাফি চৌধুরী চাটমোহরের কৃতি সন্তান এবং চাটমোহরের গর্ব। উনি রিসেন্ট যে ডিগ্রি অর্জন করেছেন, আমি চাটমোহর জনতা ক্লিনিকের ম্যানেজার হিসেবে তাকে জনতা ক্লিনিকের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
চাটমোহরের কৃতি সন্তান ডাক্তার কাফি চৌধুরী সহকারী অধ্যাপক পদোন্নতি হয়, আমরা জনতা ক্লিনিকের পক্ষ থেকে আমরা অনেক খুশি।
আসলে আজকের এই আয়োজন আয়োজনটা হচ্ছে অনেকটা আমাকে কেন্দ্র করে, এই জন্য আমার আমার একটু এমবারাসিংও লাগছে, একটু লজ্জা লাগছে, কারণ আমি হচ্ছে আপাদমস্তক একজন সাধারণ মানুষ এবং সাধারণ হিসেবেই থাকতে চাই। কারণ সরকারি চাকরির সুবাদে এবং ডিগ্রি করার সুবাদে আমার হচ্ছে সম্প্রতি পদোন্নতি হয়েছে। আমি এখন হচ্ছে সহকারী অধ্যাপক প্লাস্টিক সার্জন এবং বিশেষজ্ঞ প্লাস্টিক সার্জন হিসেবে এই মুহূর্তে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। তো এই আয়োজনকে কেন্দ্র করে, এই আনন্দ উৎসবকে কেন্দ্র করে জনতা ক্লিনিকের পক্ষ থেকে, যেহেতু এখানে অনেকদিন ধরে আমি চেম্বার করি, এখানের পক্ষ থেকে আমাকে একটা সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছে। এখানে আমার সাথে আমার ঘনিষ্ঠ বন্ধু ডাক্তার আসিফ, ও হচ্ছে অ্যানাস্থেশিয়া বিশেষজ্ঞ, ও উপস্থিত আছে, সাথে জনতা ক্লিনিকের মালিক এবং স্টাফ সবাই উপস্থিত আছেন।
তো এটা আমার জন্য যেমন একটা আনন্দের মুহূর্ত, তেমনই হচ্ছে আমি আসলে অনেকটা দায়িত্ব অনুভব করছি, কারণ একজন সহকারী অধ্যাপক দায়িত্ব চলে আসে অনেক। এখন আমার সিরাজগঞ্জ মেডিকেলের বেশিরভাগ বিভাগেই সহকারী অধ্যাপকই বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, যার ফলে এখন আমার রোগীর প্রতি দায়িত্ব, ডিপার্টমেন্ট চালানো, স্টুডেন্ট পড়ানো, ছাত্রদের পড়ানো, তারপরে একই সাথে হচ্ছে এলাকার রোগী দেখা, সব মিলায় অনেকগুলো দায়িত্ব একসাথে চলে এসেছে। তো আমার কাছে মনে হয় আমি এখনো হয়তো রেডি ছিলাম না যে এত বড় দায়িত্ব এই বয়সে নেওয়ার জন্য। তো যাই হোক, দায়িত্ব চলে আসছে। আমি সবার কাছে দোয়া প্রার্থী যে আমি যেন এই দায়িত্বটা ভালোভাবে পালন করতে পারি। আর আরেকটা বিষয় আমি একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি একটা খুবই সফিস্টিকেটেড সাবজেক্টে ডিগ্রি কমপ্লিট করেছি এবং আরেকটা সাবজেক্টে ডিগ্রি অনগোয়িং। তো জেনারেল সার্জারিতে আমি আসলে রাজশাহী মেডিকেল কলেজে প্রথমে জেনারেল সার্জারিতে ছিলাম, এফসিপিএস করতেছিলাম, এর ভিতরে ক্যারিয়ার সুইচ করে প্লাস্টিক সার্জারিতে এমএস করছি। প্লাস্টিক সার্জারি খুবই সফিস্টিকেটেড একটা ব্রাঞ্চ, যেটার ভিতরে আসলে অনেক কিছু একসাথে আছে যেটা সাধারণ মানুষের আইডিয়া খুব কম, কিন্তু এটা খুবই লাইফ সেভিং সার্জারি এবং এটা বহির্বিশ্বে বলা হয় ট্রমা সার্জারি পাশাপাশি, অর্থোপেডিক্স এর পাশাপাশি প্লাস্টিক সার্জারি হচ্ছে সবচেয়ে বেশি লাইফ সেভিং একটা সার্জারি। কিরকম লাইফ সেভিং সার্জারি? এই যে সদ্য গত সপ্তাহে দেখলাম যে আমার আমারই এক বন্ধু ডাক্তার মামুন কুমিল্লাতে একটা রোগীর হাত কেটে পড়ে গেছে, এই পর্যন্ত হাত কেটে পড়ে গেছে, আলাদা হয়ে গেছে টোটালি, সেই হাতটা জোড়া দিছে। অনেক সময় আঙ্গুল কেটে পড়ে যায়, সেটা জোড়া দেওয়া, এগুলো হচ্ছে প্লাস্টিক সার্জারির কাজ। তো এই কারণে ইমার্জেন্সি সার্জারির ক্ষেত্রে প্লাস্টিক সার্জারি একটা বিশাল ভূমিকা আছে। প্লাস্টিক সার্জারি ছয় থেকে সাতটা ব্রাঞ্চ আছে, এর ভিতরে একটা আছে ট্রমা সার্জারি। তার মানে এই মুহূর্তে অ্যাক্সিডেন্ট হলে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওই পুরা চামড়া মাংস যদি সরে যায়, ওই চামড়া মাংসটা কোথা থেকে পূরণ করতে হবে, কিভাবে অপারেশন করতে হবে, এটা প্লাস্টিক সার্জারি পার্ট। আরেকটা বড় প্লাস্টিক সার্জারি পার্ট হচ্ছে জন্মগত ত্রুটি নিয়ে। কোনো কোনো বাচ্চার ঠোঁট কাটা, তালু কাটা থাকে, হাতের আঙ্গুল চারটার জায়গায় পাঁচটা থাকতেছে, কোনোটা আঙ্গুল নাই, এইগুলা বানায় দেওয়া, নর্মাল শেপে দেওয়া, এইগুলো হচ্ছে প্লাস্টিক সার্জারি কাজ। কারো দেখা যাচ্ছে রক্তনালীর টিউমার থাকতেছে বাচ্চা অবস্থায় মুখে বা গালে বা কপালে বড় লাল একটা চাকার মতো দাগ যেটা ধীরে ধীরে বাড়তেছে, এই জন্মগত ত্রুটিগুলো হচ্ছে প্লাস্টিক সার্জারি পার্ট। ঠিক আছে। কারো দেখা যাচ্ছে পুরুষ জননাঙ্গ তৈরি হয়নি বা স্ত্রী জননাঙ্গ তৈরি হয়নি, এগুলা বানিয়ে দেওয়া, এটাও প্লাস্টিক সার্জারি পার্ট। তাহলে জন্মগত ত্রুটিগুলো হচ্ছে প্লাস্টিক সার্জারি পার্ট, যে এগুলো বানিয়ে দেওয়া, যে কোনো কিছু যদি অ্যাবনর্মালিটি থাকে সেটা ঠিক করে দেওয়া। আবার সাধারণত দেখা যায় দুই মাথা জোড়া দেওয়া বা গায়ে গা জোড়া দেওয়া যে বাচ্চাগুলো থাকে, এগুলো হচ্ছে মাল্টি ডিসিপ্লিনারি টিমের ভিতরে প্লাস্টিক সার্জন একটা গুরুত্বপূর্ণ অংশ, যে যখন এই দুইটা সেপারেট করে দেওয়া হয়, তখন এই দুইটা বাচ্চার বাইরের পুরা চামড়া মাংস সবকিছু লাগানো হচ্ছে প্লাস্টিক সার্জারি পার্ট। এছাড়া আমাদের আছে ক্যান্সার সার্জারি। চামড়ার বিভিন্ন ধরনের ক্যান্সার হয়, মাথায়, হাতে, পায়ে বিভিন্ন জায়গায় চামড়ার ক্যান্সার হয়, এই চামড়ার ক্যান্সার গুলো হচ্ছে প্লাস্টিক সার্জারি পার্ট। আর একটা বড় পার্ট হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, এবং ব্রেস্ট ক্যান্সার পরবর্তীতে ব্রেস্ট কেটে ফেলার পরে একটা মেয়ের ব্রেস্ট কেটে ফেলা হলে তার নিজের সেলফনেস সম্পর্কে একটু আইডিয়া কমে যায় বা নিজেকে একটু লো ফিল করতে পারে, এই ব্রেস্টটা আবার আগের মতো বানায় দেওয়া, এটা প্লাস্টিক সার্জারি পার্ট। তাহলে ব্রেস্টের অপারেশন করে ফেলা, কেটে ফেলা প্লাস্টিক সার্জারি পার্ট, আবার এটা আগের মতো করে বানায় দেওয়া, এটাও প্লাস্টিক সার্জারি পার্ট। তাহলে ব্রেস্টের সকল ধরনের অপারেশন প্লাস্টিক সার্জন সবচেয়ে ভালো ইয়ে করবে। আবার কিছু সৌন্দর্য বর্ধনের অপারেশন আছে, কারো নাক উঁচু করতে হবে, ঠোঁট চিকন করতে হবে, কপালে বলি রেখা আছে এইগুলো ঠিক করতে হবে, বা দেখা যায় যে অনেক মোটা থেকে অনেক চিকন হয়ে গেছে, গায়ের চামড়া ঝুলে গেছে, এগুলো ঠিক করা লাগবে, বা ব্রেস্টের সৌন্দর্য বাড়াতে হবে, এইগুলো হচ্ছে প্লাস্টিক সার্জারি পার্ট। তো এই জন্য বডি কন্ট্যুরিং সার্জারি এটা পার্ট অফ প্লাস্টিক সার্জারি। এছাড়া আমরা সবচেয়ে বেশি যেটা করে রিকনস্ট্রাকটিভ সার্জারি। রিকনস্ট্রাকটিভ সার্জারি কি, দেখলো বাইক অ্যাক্সিডেন্ট করছে বা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, কোন একটা হাড্ডি ভেঙে যাওয়ার পরে ওই জায়গার অনেকটুকু জায়গা জুড়ে মাংসও নাই, বা মাথার খুলির চামড়ার পুরাটা উঠে গেছে, ধান মারার মেশিনে দেখা গেলো চুল সহ পুরা খুলির মাংস উঠে গেছে, তখন এটা জোড়া লাগানো, এটা ঠিক করে দেওয়া, এটা পার্ট অফ প্লাস্টিক সার্জারি। তাহলে প্লাস্টিক সার্জারি যে ডাইভার্সিটি অফ রোগী আছে, এই রোগীগুলো চাটমোহরের যে রোগীগুলো আছে বিভিন্ন জায়গায় যায়, ঢাকাতে যায়, আমি ঢাকা মেডিকেলে থাকা অবস্থায়, জাতীয় বার্ন প্লাস্টিকে থাকা অবস্থায়, ইভেন সিরাজগঞ্জ মেডিকেলও পাই এই রোগীগুলো বিভিন্ন জায়গা থেকে, কারণ এইটা খুবই সুপার স্পেশালাইজ কেস, এগুলো সব সার্জনের কাছ থেকে রেফার্ড হয়ে প্লাস্টিক সার্জনের কাছে আসে। তাহলে এই জিনিসগুলো যে এইখানে আমি এই সার্জন আছি, এই জিনিসটা যদি মানুষ জানতো তাহলে হয়তো মানুষের আরো উপকার হতো, যে ইজিলি ঢাকা যায় যেমন অনেকদিন ঘুরে ঘুরে একজন সার্জনের দেখা পেতে হচ্ছে, সেটা এখানে করা সম্ভব ছিল, ঠিক আছে। তো এই জিনিসগুলো হচ্ছে মানুষ যাতে, আমি দর্পণ টিভির মাধ্যমে এটা আসলে মানুষকে জানাতে চাই যে আমরা হচ্ছে এরকম ডিফারেন্ট টাইপ যে কোনো ট্রমা, চাটমোহরে যে কোনো অ্যাক্সিডেন্ট হলে আপনি নিয়ে আসবেন, ইনশাল্লাহ প্লাস্টিক সার্জন দিয়ে এটা ইজিলি ইয়ে করে দেওয়া, কভার করে দেওয়া সম্ভব, যে কোনো কিছু পাবনা যাওয়ার দরকার নাই, আপনি এখানে আসলে এটা ইজিলি সমাধান সমাধান হয়ে যাবে। এছাড়া আর একটা বড় নেগলেক্টেড কেস আছে হচ্ছে ডায়াবেটিক ফুট। সাধারণত ডায়াবেটিসের পরে হাত পায়ের ঘা যেটা হচ্ছে এটা শুকাতেই চায় না, দীর্ঘদিন ধরে বারডেমে চিকিৎসা নিচ্ছে, দীর্ঘদিন এই জায়গায় ও জায়গায় চিকিৎসা নিচ্ছে, এটা সবচেয়ে বেস্ট সলিউশন হচ্ছে প্লাস্টিক সার্জারির কাছে আছে, আমরা হচ্ছে এইটা ইয়ে করি। এছাড়া কারো হচ্ছে দেখা যাচ্ছে চুল পড়ে যাচ্ছে, চুল হেয়ার ট্রান্সপ্লান্ট করা, ইয়ে করা, এগুলো সব পার্ট অফ প্লাস্টিক সার্জারি, ঠিক আছে। তো এই জন্য plastic surgery diversity of O T আছে। এবং পাশাপাশি আমি যেহেতু জেনারেল সার্জারি তো রাজশাহী মেডিকেলে আড়াই বছর ট্রেনিং করেছি, এখন সিরাজগঞ্জ মেডিকেল জেনারেল সার্জারি ট্রেনিং হিসেবে আছি, প্লাস এখন তো প্রমোশন হয়ে গেছে, এখন আমি হয়তো আরেকটু ইয়েতে পরবর্তীতে হয়তো পোস্টিং পোস্টিং পাবো। তো আমার যে ওটি ডাইভার্সিটি, যে বিভিন্ন টাইপের ওটি পারি এবং ডিফারেন্ট টাইপ অফ ওটি যেগুলো হচ্ছে বিভিন্ন সার্জনের কাছ থেকে রেফার হওয়া কেস, এগুলো হচ্ছে নিঃসন্দেহে আমার কাছে আসলে একটা সমাধান পাওয়া যায়। এবং আমি যদি এখানে এখানে স্বল্প সেট আপ ওটি নাও করতে পারি, কোথায় বেস্ট সলিউশনটা পাওয়া যাবে সবচেয়ে কম খরচে, সেই উপদেশটা অন্তত দিতে পারবো। এইটাও হচ্ছে মানুষের জন্য অনেকটুকু উপকার হবে। এই কারণে হচ্ছে আপনারা চোখ বন্ধ করে প্লাস্টিক সার্জারি রিলেটেড এবং জেনারেল সার্জারি রিলেটেড ইয়ের জন্য আমার কাছে চলে আসতে পারেন। আমি কখনো জোর করে কোনো অপারেশন করি না, আমি সবকিছু বলে নেই। কারো সামর্থ্য থাকলে আমার কাছে অপারেশন করাবেন, সামর্থ্য না থাকলে আমার কাছে সরকারিতে ভর্তি হবেন বা সরকারিতে আমি রিকমেন্ড করে দিব। এই জন্য আপনারা নিশ্চিন্ত মনে চলে আসবেন যে এখানে আসলেই অপারেশন করা হয় না।
আসসালামু আলাইকুম। আম, আমি ডাক্তার সানজিদা বাকি। আমি আহ, এখানে প্রায় পাঁচ বছর আমি চাটমোহর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত ছিলাম। তো আমি রিসেন্টলি রাজশাহী ট্রান্সফার হয়ে গেছি। তো আমি একটা কথাই বলবো, আমি যে কদিন চাটমোহরে ছিলাম আমি চেষ্টা করেছি চাটমোহরের মানুষকে সেবা দেওয়ার। তো আমার হাজবেন্ড, আমরা দুইজনেই চেষ্টা করেছি যে চাটমোহরের মানুষকে নিজেরা যতটুকু পারা যায় নিজেদের সর্বোচ্চ চেষ্টাটুকু দিয়ে চাটমোহরের মানুষকে সেবা করার। তো এটা আমাদের সৌভাগ্য। আশা করি চাটমোহরবাসী এতদিন আমাদেরকে যেভাবে সমর্থন দিয়েছে, আমরা যাতে ভবিষ্যতে চাটমোহরকে আরো কিছু দিতে পারি। বিশেষ করে ডাক্তার কাফি চৌধুরী, সে হচ্ছে বর্তমানে সহকারী অধ্যাপক, প্লাস্টিক সার্জন। আশা করি প্লাস্টিক সার্জন, একজন প্লাস্টিক সার্জন হিসেবে সে তার সর্বোচ্চটুকু এই চাটমোহরবাসীকে দিতে পারবে, ভবিষ্যতে যাতে দিতে পারে, ভবিষ্যতে যাতে একজন দেশের প্লাস্টিক সার্জন হিসেবে দেশের মানুষকে সার্ভ করতে পারে, চাটমোহরের মানুষকে সেরাটা দিতে পারে। আমি সেজন্য আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ। DARPON BANGLA, এই সময়ের প্রতিবিম্ব।